শোনো, আজকে তোমরা বাইরে কেন দাঁড়িয়ে থাকবা? কোরআনের কথা আজকে শোনো নাই? কোরআনের কথা আজকে শোনো নাই? মূর্তির ভিতরে কোরআন রেখেছে, প্রতিটা মুসলমানের কলিজার মধ্যে আঘাত লেগেছে, ঠিক না বেঠে? কে করেছে, কেন করেছে সেটা আমরা জানি না, তবে এটা বুঝি বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্যই সুকৌশলে এই চক্রান্ত ষড়যন্ত্র করা হচ্ছে। হ্যাঁ, এই কাজ যেই করেছে, যাদের ইন্ধনই করেছে, নিঃসন্দেহে সমস্ত মুসলমানদের কলিজার মধ্যে আঘাত করেছে, ঠিক না বেঠে? তোমরা কেন বাইরে দাঁড়িয়ে থাকবা? সবাই ভিতরে আসো, সব যুবক বাইরে ভিতরে আসো। আর ভিতরে আসার মতো সুযোগ তো তোমাদের আছে, বাড়ি ঘুরে কতদিন ঘুমাইবা? রাস্তাঘাটে তো বহু কাজ করো। আল্লাহর কোরআনের মাহফিলে, মদিনাওয়ালার মহব্বতের মাহফিলে তোমাদের বসতে তো কার্পণ্য কেন? তোমাদের জানা নাই যে আল্লাহর কোরআনের উপর আঘাত হয়, আল্লাহর হাবিবের শানের উপর আঘাত হয়? তোমরা জানো না আমার নবীর পক্ষে, কোরআনের পক্ষে নবীর সৈনিকরা, কোরআনের প্রেমিকরা রাজপথে নেমে জীবন দিতেও দ্বিধাবোধ করে না। সমস্ত যুবকদেরকে বলবো মাহফিলে আসো। আর কতদিন তোমরা দুনিয়া রঙ্গ তামাশায় সময় কাটাবা? আর কতদিন? দ্বীনের পথে আসো, মদিনাওয়ালার পথে আসো, অলিয়া উলিয়াদের পথে আসো, আল্লাহর কোরআনের পথে আসো। জন্ম যখন হয়েছে মৃত্যু একদিন হবেই, কেউ আমরা দুনিয়াতে থাকতে পারবো না। বাঁচবো ইমান নিয়ে, মরবো ইমান নিয়ে। এটুকু সাহস কলিজার মধ্যে আনো। মুসলমানের সন্তান, কিন্তু ইসলামের জন্য তোমার দরদ না, এটা কিন্তু উচিত নয়। সবাই আসো, মাহফিলে আসো, বসো। সামনে মোটামুটি চাপা হয়েছে, গরমের দিন বেশি চাপাইলে সমস্যা, পরে আবার বদুয়া দিব এরা। আর ফাঁকা বাবার ভিআইপি দেখি মাহফিলে এত সুন্দর ফাঁকা, আমি তো খেয়াল করি নাই। আল্লাহু আকবার, ভিআইপি হিসেবে দেওয়া হয়েছে। আল্লাহ যারা আয়োজন করছে তাদের আয়োজন তুমি দয়া করে কবুল করো আল্লাহ। আপনারা যে আসতে আমিন কইছে নি, আমিনে বোঝা যায় ফ্যান কম লাগাইছে, বলেন আমিন। আল্লাহ তাআলা যেন আমাদেরও হাজিরা, আমাদের এই যে হাজির, এটা যেন আল্লাহ কবুল করে। প্রিয় বন্ধুরা আমার, দিলের কান লাগায় শুনবেন, নূরে মুহাম্মাদি তারকার সুরতও ছিল, তারকার সুরতের কথা উল্লেখ রয়েছে সিরাতে হালাবিয়ার মধ্যে। তিনি মুসান্নিফের নাম উল্লেখবিহীন একখানা কিতাবের রেফারেন্স দিয়ে সেই কিতাবের মধ্যে হাদিস খানা উল্লেখ করেছেন। তবে তিনি মুকাদ্দমার মধ্যে মূল নীতি উল্লেখ করেছেন। নির্ভরযোগ্য মুহাদ্দিসগণ যখন সিরাত গ্রন্থ লেখেন, সেই সিরাত গ্রন্থের মধ্যে মৌজু হাদিস ছাড়া সহিহ, দাঈফ, হাসান, মুনকার, মুদাল সব ধরনের হাদিস থাকে, কিন্তু মৌজু হাদিস দিয়ে সিরাত লেখা হয়। মুকাদ্দমার ওই মূল নীতি অনুযায়ী এই হাদিসটাকে আমরা মৌজু ধরব না, কারণ যিনি এই কিতাব লিখেছেন তিনি এই মূল নীতি উল্লেখ করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, তাফসীরে রুহুল বায়ানের মধ্যেও দুই জায়গায় আল্লামা ইসমাইল হাক্কি হানাফি রাহমাতুল্লাহ আলাইহি এই হাদিস খানা উল্লেখ করেছেন। হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, ফেরেশতা হযরত জিবরিল আলাইহিস সালামকে নবীজি জিজ্ঞাসা করলেন, জিবরিল তোমার বয়স কত? জিবরিল তোমার বয়স কত? জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার বয়স কত আমি তো জানি না, তুমি কি জানো? জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা যখন আমাকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে আমি দেখেছি আমার উপরের দিকে মিটমিট করে তারকার মতো আলোকিত একটা নূর, ওটা আমি দেখেছি 70,000 বছর পরে একবার উদিত হইতো। এই তারকাটা, এই নূরটা 70,000 বছর পরে একবার উদিত হতো। এইভাবে আমি এই তারকাটা 72,000 বার দেখেছি। আল্লাহর হাবিব আমাদের দয়াল নবী বলেন, জিবরিল রে, ওয়াল্লাহি আনা যালিকাল কাউকাব, আল্লাহর কসম আমি রাসূল ছিলাম সেই তারকা। অনেকে বলবে এগুলি জাল হাদিস, অ্যাভেলেবেল ভাইরা বলে থাকেন। আমি কিন্তু প্রত্যেকটা হাদিস বলার আগে কোন কিতাবে এবং হাদিসটা কিসের ভিত্তিতে দলিল সেগুলি আমি উল্লেখ করে দিচ্ছি। কারণ সুন্নিরা গবেষণা করেই কথা বলে, আর যারা বাতিল নজদি তারা গলার জোরে গায়ের জোরে কথা বলে, ইলমি তাদের কোনো দখল, মানে কথাই কথায় জাল হাদিস, কথায় কথায় জাল হাদিস বলে মানুষকে একটা আতঙ্কিত করে ফেলে। অথচ যারা এই হাদিসগুলি উল্লেখ করেছেন তাদের কাছে এগুলি জাল হাদিস না, তারা এগুলি যাচাই বাছাই করেছে, রেফারেন্স দিয়েছে এবং উসুলে হাদিসের কিছু মূলনীতি আছে, সেই মূলনীতি অনুযায়ী এগুলিকে গ্রহণ করেছে। আমরা সেই ইমামদের পথে আছি, আমরা ওয়াহাবি ইবনে আব্দুল ওয়াহাব নজদির পথে থাকবো না। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমামরা যেই পথে ছিল আমরা সেই পথে থাকবো, ঠিক আছে?
আমরা তো এই হাদিস বললাম, মূলনীতিও বললাম, কিসের ভিত্তিতে আমরা এটা বয়ান করছি সেটাও বললাম, কিন্তু যে জাল হাদিস বলে দিল তার দলিল কি? এটাকে জাল হাদিস কে বলছে? কোন একজন মুহাদ্দিসের নাম তো বলতে হবে যে অমুক মুহাদ্দিস ইমাম বলছেন এটা জাল হাদিস। এটা রেফারেন্স ছাড়া আমি বললেই তো হবে না, আপনি বলে দিলেই তো একটা হাদিস জাল হয়ে যায় না। এখানে হাফিজুল হাদিস যারা, হাদিস বিশারদ যারা ছিলেন, বড় বড় ইমাম যারা হাদিসের সনদ সম্পর্কে জানতেন, সনদের রাবি সম্পর্কে, আসমাউর রিজাল সম্পর্কে বহু বড় বড় ইমাম ছিলেন, পণ্ডিত ছিলেন, উসুলে হাদিস মানে উলুমুল হাদিস সম্পর্কে যারা বিশারদ ছিলেন, তারা যেই ফায়সালাটা দিয়েছেন সেই ফায়সালা ফলো না করে আপনি কেন রায় দিচ্ছেন? আপনি রায় দেওয়ার মতো যোগ্যতা আছে কিনা সেটা তো আমাদের দেখতে হবে। রিক্সাওয়ালা যদি ফাঁসির রায় ঘোষণা করে হবে? ফাঁসির রায় ঘোষণা করতে হলে জজ হওয়া লাগবে, বিচারক হওয়া লাগবে, ম্যাজিস্ট্রেট হওয়া লাগবে। রায় ঘোষণা করতে যোগ্য ব্যক্তি লাগে। মাঠে কৃষকের মানে কৃষক কৃষি কাজ করে, সে যদি বলে অমুকের ফাঁসি রায় আমি দিলাম, এটা হবে? আমাদের দাবিগুলি সুন্দর, যথার্থ। আমরা বলছি যারা হাদিসের ইমাম ছিলেন, হাদিস বিশারদ ছিলেন, ওনারা যেটাকে আল হাদিস প্রমাণ করার এটাকে আল হাদিস প্রমাণ করে লিখে গেছেন, যেটা জাল হাদিস সেটাও তিনারা চিহ্নিত করে গেছেন যে এটা জাল হাদিস। আপনারা ওই ইমামদের রেফারেন্স দিচ্ছেন না কেন? নিজেদের মন গড়া কথাগুলি কেন মানুষকে শোনাচ্ছেন? প্রিয় বন্ধুরা আমার, দয়াল নবীজি নূরে মুহাম্মাদি হিসেবে আমার আল্লাহর দরবারে ময়ূরের সুরতে ছিলেন, তারকার সুরতে ছিলেন। এই সুরতগুলির কথা রয়েছে। এছাড়াও তাফসিরে রুহুল বায়ানে আমার নবীর আরো তিনটা সুরতের কথা উল্লেখ রয়েছে। সুরতে হাক্কি, সুরতে মালাকি, সুরতে বাশারি। এই জমিনের মানুষ আমার নবীকে যেই সুরতে দেখেছে ওটা হলো সুরতে বাশারি, মানবীয় সুরত। সারা পৃথিবীতে আসমান রাজ্যে আমার নবীজি সায়ের করে থাকেন, ভ্রমণ করে থাকেন, ওইটা হলো নবীজির মালাকি সুরত। ফেরেশতাদের মতো ফেরেশতারা যেমনি ভাবে এই যে সারা দুনিয়া সায়ের করে, ফেরেশতারা সায়ের করতে পারে তো নাকি? আপনাদের কি মনে হয় সায়ের করতে পারে? আমার দয়াল নবীজি ফেরেশতাদের ক্ষমতা তো লিমিটেড, ফেরেশতাদের ক্ষমতার তুলনায় আনলিমিটেড ক্ষমতা নিয়ে, আল্লাহর ক্ষমতার তুলনায় লিমিটেড, কিন্তু ফেরেশতাদের ক্ষমতার তুলনায় আমার নবীর ক্ষমতা ছিল আনলিমিটেড। এই বিশাল মহান মর্যাদা সম্পন্ন ক্ষমতা নিয়ে গোটা দুনিয়ায় যেখানে খুশি, আসমানে সৃষ্টি জগতের যেখানে খুশি ওখানে নবীজি সায়ের করে।
ওটা হলো নবীজির মালাকি সুরত, ফেরেশতাদের সুরত। আর একটা সুরত আছে সুরতে হাক্কি, মান রাআনি ফিল মানামে ফাকাদ রাআল হাক্কা। দাদু ভাই আমার, দয়াল নবীজি আমার আল্লাহর তরফ থেকে এই পৃথিবীতে এসেছেন, আল্লাহ প্রেরণ করেছেন। ইন্না আরসালনাকা, নবী গো নিশ্চয় আমি আল্লাহ আপনাকে প্রেরণ করেছি। এটার অর্থ হলো আমার আল্লাহ নূরে মুহাম্মাদিকে হযরতে আদম আলাইহিস সালামের কপালে পাঠালেন প্রথম। কিভাবে? তাফসিরে কবীরের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেন, ইমাম ইবনু হাজার মক্কি রাহমাতুল্লাহ আলাইহি আদ-দুররুল মানদুদ কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, হযরতে আদম আলাইহিস সালামের কপালে আল্লাহ তাআলা নূরে মুহাম্মাদি দিয়ে সমস্ত ফেরেশতাদেরকে বললেন, উসজুদু লি আদামা, হে ফেরেশতারা তোমরা সবাই আদমের প্রতি সেজদায় অবনত হও। কোরআনের মধ্যে আছে না এই কথাটা? আদমের প্রতি সেজদায় অবনত হও, সেজদা করো আদমের দিকে। এখানে একটা সূক্ষ্ম পয়েন্ট, এই যুবক ভাইরা শোনো, আমাদের দেশে অনেকেই ওয়াজ করে ফেরেশতারা আদমরে সেজদা করছে, ফেরেশতারা হযরতে আদমকে সেজদা করছে। কথাটা এরকম নয়। আল্লাহ তাআলা বলেছেন উসজুদু লি আদামা, তোমরা আদমের প্রতি সেজদায় অবনত হও, আদমের দিকে সেজদা করো, আদমের প্রতি সেজদা করো। এখন আমরা কাবার প্রতি সেজদা করি না? কাবার দিকে সেজদা করি না? বলেন তো, সেজদা কি কাবা ঘরকে করি? কাকে করি? সেজদা করি আল্লাহকে, কিন্তু দিক হলো কাবা। সেজদা কিন্তু কাবার জন্য না, সেজদা হলো আল্লাহর জন্য, কিন্তু দিক হলো কাবার। এই জন্য তাফসিরে মাযহারির মধ্যে আল্লামা কাজী সানাউল্লাহ ফানিফাতি রাহমাতুল্লাহ আলাইহি তিনি লেখেন, ইন্নাল্লাহ তাআলা জুইলাল আদামু কিবলাতুল লিল মালাইকা, নিশ্চয়ই আল্লাহ তাআলা আদমকে সমস্ত ফেরেশতাদের কেবলা হিসেবে নির্ধারণ করেছেন। কামা জুইলাল কাবাতা কিবলাতুল লিন-নাস, যেমনি ভাবে কাবা ঘরকে সমস্ত মানুষের কেবলা বানানো হয়েছে। দাদু ভাই আমার, আদমকে সেজদা করে নাই রে, আল্লাহর হুকুমে ফেরেশতারা আদমের দিকে সেজদা করেছে, কিন্তু সেজদা কাকে করেছে এটা নিয়ে দুইটা মত, মুফাসসিরিন কেরামদের দুইটা মত। একটা হলো আল্লাহকেই সেজদা করেছে, কেবলা ছিল আদম, কেবলা ছিল কি আদম। আরেকটা মত হলো তাফসিরে কবীরের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেন, আল্লাহর হুকুমে আদমকে কেবলা বানায়া আদমের কপালে যে নূরে মুহাম্মাদি ছিল সেই নূরে মুহাম্মাদিকে সেজদা করেছে। সুবহানাল্লাহ। কারণ আদমের কপালে কি ছিল? নূর ছিল, নূরে মুহাম্মাদি ছিল। এজন্য আমরা বলে থাকি নূরে মুজাসসাম লাখো সালাম, তোমার প্রেমে পড়ি মোরা মিলাদে কিয়াম, তোমার নূরে সৃজন হলো দুনিয়া তামাম। তুমি হলে কাবার কাবা, তুমি হলে নবী আকরাম, নূরে মুজাস লাখো সালাম, তোমার প্রেমেই পড়ি মোরা। প্রিয় ভাইয়েরা আমার, কষ্ট দিব না, অল্প কিছু কথা বলি আমি টেনে দিব। তবে আপনাদের এলাকার মানুষের আন্তরিকতা মহব্বত দেখে আমি বিমোহিত।